বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ছোট্ট একটা রিলের মাধ্যমে আপনাদেরকে প্রাথমিক শিক্ষা জাতীয়করণের ইতিহাসটা তুলে ধরতে চাই। বাংলাদেশ স্বাধীনতার পর ভঙ্গুর অর্থনৈতিক অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 37,000 প্রাথমিক শিক্ষা জাতীয়করণ করেছিলেন। পরবর্তীতে প্রাথমিক শিক্ষা জাতীয়করণের আর কোনো বালাই না থাকার কারণে প্রাথমিক শিক্ষকরা জেগে উঠেছিল এবং 2013 সালে শহীদ মিনারে প্রায় 2 লক্ষেরও অধিক শিক্ষক তারা জাতীয়করণের দাবিতে অবস্থান করছিল। সরকারের পক্ষ থেকে বল প্রয়োগ করা হয়েছিল এবং একজন পুলিশ একজন শিক্ষকের চোখে পিপার স্প্রে মেরেছিল, যা নাকি বন্য হিংস্র প্রাণী থেকে বাঁচার জন্য ব্যবহার করা হয়ে থাকে। অন the স্পটে একজন প্রাথমিক শিক্ষক মৃত্যুবরণ করেছিল। তা তড়িঘড়ি করে ধামাচাপা দেওয়ার জন্য 26,000 প্রাথমিক শিক্ষা জাতীয়করণ করেছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন 2013 সাল থেকে আজ 2024 সাল, 11-12 বছর পর তারা উপলব্ধি করতে পারল যে জাতীয়করণ করলে কি হবে, আমাদের স্কেলটা একটু পরিবর্তন করা দরকার। তাই এখন তারা দশম গ্রেড নিয়ে আন্দোলন করছে এবং তারা আলোর মুখ দেখতে যাচ্ছে। আমরা যারা প্রাথমিক পরবর্তী মাধ্যমিক শিক্ষায় জড়িত আছি, আমাদের কি ভাবার সময় এখনও হয় নাই যে আমাদের 1000 টাকা বাড়ি ভাড়া, সিকি ঈদ বোনাস এবং 500 টাকা চিকিৎসা ভাতা পরিবর্তন দরকার? তাহলে চলেন আমরা জেগে উঠি। আমরা জেগে ওঠার মাধ্যমেই আমাদের এই বৈষম্য দূরীভূত হতে পারে। কিভাবে? আমরা আপনাদের জন্য একটা মঞ্চ তৈরি করেছি, যে মঞ্চটা হলো 25 জানুয়ারি থেকে লাগাতার কর্মসূচি। আশা করি আপনাদের সকলকে যদি পাশে পাই, ইনশাআল্লাহ আমরা সফল হতে পারবো। এবং সেই আন্দোলন হতে হবে শিক্ষক বিপ্লব। সকল শিক্ষক কর্মচারীরা অবশ্যই এখানে উপস্থিত হলে তাহলে আমরা সফলতার মুখ দেখব। এতদিন যাবৎ আমরা সফলতার মুখ দেখি না, তার কারণ আমরা নেতৃত্ব নিয়ে টানাটানি করি। অনেক সংগঠন তারা একীভূত হতে চায় না। আশা করি যে এবার এই বঞ্চনা, লাঞ্ছনা এবং বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ ছাড়া কোনো উপায় নেই। যদিও আমরা বারবার এই কথাটা বলে আসছি, সবাইকে ঐক্যের দাওয়াত দিচ্ছি, কিন্তু তারা শুনছে না। আশা করি যে তাদের প্রকৃত উপলব্ধি হবে যে একক নেতৃত্বে কখনোই সফলতা আসা যায় না, সর্বোচ্চ উপস্থিতি দিয়েও কিন্তু ব্যর্থ হতে হয়েছে। তাই আমাদের উচিত এখন এক ব্যানারে এসে সকলে মিলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের এই বৈষম্যগুলো কমিয়ে নেওয়া। যেমন বাড়ি ভাড়া সরকারিদের ন্যায়, চিকিৎসা ভাতা সরকারিদের ন্যায় এবং শতভাগ উৎসব ভাতা কেন সরকার দিতে পারবে না, কী কারণে দিতে পারবে না, তার জবাব চাওয়ার অধিকার আপনার আমার সকলেরই আছে। বাংলাদেশের সংবিধান পেশাগত অধিকার আদায়ের আন্দোলন করার সক্ষমতা দিয়েছে। তাই আমরা 25 জানুয়ারি থেকে লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা পেলে আমরা ইনশাআল্লাহ সফল হয়ে ঘরে ফিরতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।